প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বঙ্গবন্ধুর হাতে গড়া সশস্ত্র বাহিনীকে উন্নত করতে সরকার নানা পদক্ষেপ নিয়েছে। রোববার দুপুরে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে একথা বলেন তিনি।
যে সশস্ত্র বাহিনী আমার বাবার হাতে গড়া, তাকে আরও উন্নত করা, আন্তর্জাতিক মানসম্পন্ন করা।
ফোর্সেস গোল ২০৩০ ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন,
বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টেও অত্যাধুনিক অস্ত্র এবং বিবিধ সরঞ্জাম এবং এর অন্তর্ভুক্ত ঘটেছে এবং এই রেজিমেন্টের অপারেশনাল এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে উপযুক্তভাবে সহায়ক হয় সেই ব্যবস্থা আমরা নিই এবং এর সংখ্যাও আমরা বাড়িয়ে দিই।
প্রধানমন্ত্রী আরও বলেন,
আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যারা দায়িত্ব নিতে আসেন আসলে জীবনটাকে ঝুঁকি নিয়েই আসেন, সেই জন্য আমার সব সময় দোয়া থাকে। আমি যেমন আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, সেই সাথে সাথে আমার সাথে যারা কাজ করেন সকলের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে নিরাপদ রাখে, হেফাজত করে, সেটাই আমি চাই।
জীবনের ঝুঁকি নিয়ে নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রপতির বিদেশ ভ্রমণ, সাধারণ যাতায়াত, চিকিৎসা সহায়তা ও জরুরি চিকিৎসা সেবা এবং আতিথেয়তা পরিষেবা সহ সব ধরনের নিরাপত্তার দায়িত্ব পালনের জন্য পিজিআরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেখ হাসিনা বলেন, পিজিআরের নেতৃত্ব ও নিরাপত্তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে।
অর্থাৎ পিজিআরকে আন্তরিক অভিনন্দন জানাই যে তারা যে তাদের জীবনের উপর ঝুঁকি নিয়ে এবং এই রোদ বৃষ্টি মাথায় নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে যান, সেজন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।